তুই দি পাক্কা মাওলানা হয়ে গেছো।
ওকে ওকে, কি হয়েছে তোমার? কি হয়েছে? আব্বা আম্মা দেখতে যান আপনি পোলা জানি কেমন করে।
কেডা? রাজু, রাজু,
এই নাও পরোটা নাও।
যাও।
কি হয়েছে মা? হ্যাঁ আর
উফ, আমার গাড়ায় জ্বর জ্বর ভাব, ডেলি ডেলি পা।
হামুদি গেলা কই?
কি গেলাম? তোমার তো তোমার তো রাঁধতে পারতে অনেক কষ্ট হয়, লাকড়ি নাই, কোনো কিচ্ছু নাই, সেই জন্য এইটা লইয়াইলাম তোমার লগিয়া, তুমি রানবা না?
আরে কি এইটা থো, কথার কাম আছে, এই একটু কথা কই।
কি কব কও?
শোনো, এই বয়সে আর কত কাম করবা? পোলারা তো হরে ওইরকম টানিবেনি, পোলায় তো কথাই শুনাইতে নে পোলা। হেই এর পর যে খুব বউ আনছে, হ্যাঁ তো হেই রুমেরই হেডা শুনে না আরো। এই বয়সে কি খাটতেই মরি যাবা?
শোনো, আজকাল গো জমানায় যে বাইলে পোলাপানে চালাইবে আমাকে ঠিক হেডেবি চলতে হইবে।
হুম হুম
আমরা গরিব মানুষ, কই যাবো আমরা এখন?
হুম
হ্যাঁ গো তো সবকিছু হেরা যেভাবে চালাইবে আমাকে হেবেলি চলতে হইবে।
হেলে কি এই রুমের পোলা ফাইনে পারবে?
হয় মান্য এখন নিতে হইবে।
হেই মানিয়ে নি মোরা।
দেহি আর কয়েকটা দিন যাও, দেহি এবার কি করা যায়, এটা পরে আবার করবো অনেক। এখন আমাকে আমরা তো বয়স হয়েছে, আমাকে এখন কাজকর্ম করতে পারি না।
এক বউ বলছে হ্যাঁ শুনে না কথা।
ও ও হনবে আনে।
শোনো, তুমি তো এই কথা কইয়াই আজীবন কাল পার করিয়ে নিলা। ওই যে পোলা একখান সুস্থির ঘরে সুস্থি আনছে, সেই সুস্থি তো তো কোনো কথাই শোনে না। এরপর দুই দিন পর দেখ পানি কি হরে তোমার বেটা।
আর থামো, তুমি এত চিল্লে চিল্লে করিও না।
থামাইয়াই তো গেল আজীবন কাল।
হ্যাঁ আরো থামতে হইবে, ধৈর্য ধরো একটু, অধৈর্য হইও না, একটু ধৈর্য ধরো।
হয়
শোনো, এই নিবে ডাহাডাই চিরি চিরি করো না, লও আমরা ঘরে লও, লও ওদিকে লও।
আরো যাই লও।
বইয়ে থাকতে থাকতে হাত তো গেছে ট্যাঙ্গা হইয়া, আর ভালো লাগে না। মায় হ্যাঁ ডাহাডাই করে, হ্যাঁ আব্বা হ্যাঁ ডাহাডাই করে, হ্যাঁ গো দুইজনের তাড়নাই বাঁচি না। হ্যাঁ এত এরম ডাহাডাই করে কয় বোর দোষ? হ্যাঁ আমি তো বোর দোষ দেই না, বউ তো দেই ফেরেস্তান।
কি হয়েছে? তুমি এখান বসে পেট পেট করে খা। কি কাল আশেপাশে তো কোনো মানুষ দেখতে পাচ্ছি।
ও তুমি আইছো, বউ এন বউ ভালো হয়েছে। আল্লাহ আল্লাহ বই থাকে হাত পাকা চুপ কই আমি কই, কি হইলে আমার বউটা দেই না, সুন্দরী বউটা। হ্যাঁ এই ভালো হয়েছে বউ, কথা আছে ভালো। তুমি আছো কেমন? হ্যাঁ
রসল্লা বাদ দিয়ে আব্বা।
সীতা ভাই একটু আগে আমারে দেখছিল।
হ্যাঁ, একটু আগে বলতে পাঁচ সাত মিনিট আগে দেখছি, কিন্তু ওই পাঁচ সাত মিনিটই তো আমার মনে হয় পাঁচ ছয় বছর হয়েছে তোমারে দেখছি। কথা বলবো নাই, তোমারে না দেখলে আসলে ভালো লাগে না। তাই চিন্তা করলাম দুইজন গপ্প সপ্প করি, আল্লাহ আল্লাহ বই রয়েছি, আর তো গেছে বুঝে সুখ করি। হ্যাঁ মাসি মাসি এই ঢঙের কিছু না।
তুমি তোমার মায়ের সব কাজ আমারে করতে কয়, তোমরা আমার পাইছো কি কাজের লোক, আমি কোনো কাজ কাম করতে পারবো না।
এই তো তুমি তো কাজকর্ম করতে পারবাও না। হ্যাঁ আর তোমার কামে কইস কিরা? হ্যাঁ মায় কইছি হে কি বুড়ো হয়ে গেছে? হ্যাঁ হে ঘরের কাম কাজ করবে, আমি বাইরে এখন টাহা টোহা নিয়ে তুমি তুমি বই বই ঠ্যাঙ্গের উপর পা লাগিয়ে চারবার খাবা। হ্যাঁ হ্যাঁ না কিটা কইছে তোমার কোনো কাম নাই, কাম যা করার মায় করবে, মায় বুড়ো হয় না ওদের, বুঝো নাই? এত সুন্দর বউটারে আমি বুঝি না কোন আক্কেলে কয় কাম আমার মাথায় কোনো কাজ করে না। কে মুই এত সুন্দর বউ বিয়ে হরি আনছি, কে কামরা দিয়ে খাওয়াই দেবো? টুক্কা দিলে বিলাট পাই রে আমার বউ গায়ে কোন, আমি বুঝি না সেই বউটারে। আমার তুমি খালি কোনো কাম কাজ নেই, ঘুমাবা আর খাবা, ঘুমাবা আর খাবা, ঠিক আছে? কেউ কোনো কামের কথা কইলে কথা পারবো না ডাইরেক্ট।
আমার তো কোনো কাম টাম কয় না, আমি কোনো কাম কাজ করতে পারবো না।
না তোমার কোনো কাম করা লাগবে না। আগে জন্টু কাকু ফোন দিলেন, আগে দূর গেল ফোন দিলে গা দেখতে একটুখানি। হাই হ্যালো, হ্যাঁ কি হয়েছে? ওই কোরাল মাছ লাগিয়েছে গদিতে, ঠিক আছে। তাই ওইটা ওই আমার ওই কাজের লোকের ক বরফ দিতে, আমি আইতেছি, আমি আইতেছি। হ্যাঁ আমি আইয়া টাকা তো আমি নগদ দিব, বুঝলেন না, বাইকের পাইনও মারি না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আইতেছি। এখনো ভালো কথা, ওই জন্টু কাকু ওই গদিতে ফোন দিয়েছে, কোরাল মাছ দিয়েছে বলে কয় মন হইয়া মাইপেও ফ্রিজ করা লাগবে, ঠিক আছে টাকা দেওয়া লাগবে। তাই আমি হেইয়া না যাবো জরুরি বিভাগে, তুমি ওঠো, তুমি উঠিয়া যাইয়া ল্যাব গায়ে দিয়া কম্বল হিতে দিয়ে চিত্তে রাখো যাও। আমি বুঝি নাকি আমার ভালোই লাগে না মাইক কোন আক্কেলে হ্যার কে আক্কেল জ্ঞান বুড়ো আর লগে খাইছে সব। হ্যাঁ আমি বুঝি না কিছু, দেখ যাইয়া আইলি বাজার যাই।
উফ, আমার গাড়ায় জ্বর জ্বর ভাব, ডেলি ডেলি পান্তা ভাত খাই না, আজ আর পান্তা ভাত খাওয়া যাইবে না, দুইটা রুটি হইলে একটু ভালো হইতে। এ কেডা কমে গেছো? এ আমার দুইটা রুটি ব্যবস্থা করে দিতে পারো?
এ রাজুর ভাই কই? এ রাজুর ভাই ঘরে? রাজুর মা,
হ্যাঁ কি বুড়াও কা?
আমার গায়ে একশো জ্বর আইছে।
হ্যাঁ হ্যাঁ ওই দে, আসলেই তো তোমার গায়ে একটা জ্বর, তোমার গায়েও জ্বর, মোর শরীরটাও ভাল লাগে না বুঝছো, বাতের ব্যথা মাজার ব্যথা বলতে শরীর গেছে ধরে বুঝছো।
হ্যাঁ, আমার গায়ে অনেক জ্বর। এখন এখন আমার দুইটা রুটির ব্যবস্থা করে দিতে পারো?
দেই মোর তো শরীর ভালো না, তোমার শরীর ভালো না, দেই বউরে বলাইয়ে কি করা যায়।
দাও, বউরি বলান দাও।
ও বউ বউ ও বৌমা,
আপনাকে কি হয়েছে? আপনাকে তাহলে একটা দিনও ঘুমাই শান্তি পাই না।
আই একটা কথা কইলিয়া।
আপনাকে হয়েছে কি, আমার সবাই হপাই কালে একটু ঘুমাইছে, এমন ডাহাডাহি করেন বুঝে বাড়ির মধ্যে বাজার মিলিয়ে রয়েছে। কি হয়েছে কন?
ও কি বৌমা, বেলা বাজে নয়টা আর তুমি হপায় পড়ছো ঘুম? হ্যাঁ কা
ফেসবুক ইউটিউব মিলেই আমার অনেক কাজ। আয়োজনটা দিয়েছে আর আমি একটু ঘুমাইছি। আপনাকে হয়েছে ডাকে আপনারা এত ডাহাডাহি করেন কি লিগে?
বৌমা তোমার হৌরের শরীর ভালো না বুঝছো, তুমি তো জানো আমার শরীরটাও ভালো না, আমার বাতের ব্যথাটাও অনেক বাড়ছে। তোমার বউরে কইছে পান্তা ভাত খাইতে না, দুটো রুটি বানাই দিতে, দুটো রুটি বানাই দে।
আরে আমার কি কামের মানুষ পাইছো? আমার বাহের বাড়ি আমি একদিনও পান্তা ভাত খাইনি। আরে দুইটা পড়া টানতে কইছে, এই আনলে এই আমি খাবো। আপনাকে পিঠে পুরো খাইতে মন চাইলে আপনার বানাই খান, আমার জ্বালাইয়েন না।
এ বেড়া বৃষ্টিতে ভিজে ভিজে যাও কই?
যাই না ভাই, মুই একটু বাজারে যাই, ওই মোর বললে কি দুটো পরোটা না লাগবে, হে আবার ওই সকালে পান্তা ভাত খাইতে পারে না বুঝলেন।
এ মানদের দা দেহইতে ভিজে ভিজে ইয়ের পরে পরোটা আনতে যাও বলল গিয়া, মা বাপের খবর টবর রাখো।
ধর মিয়া, মা ভাই খালি জন্মই দিয়েছে আর কিছু দেখতে পারছে? বউ আমার অনেক কিছু দিয়েছে, বললে কি আমার পরোটা আনতে যাওয়াই লাগবে। সারেন আমি আপনার কামে যান দি।
মার চাইতে মাসির দরদ বেশি, বাপ মায় কিছু দেয় না, বউ হারে সব দেশ।
হ্যাঁ তুমি বুঝবা কি, তুমি কি বিয়ে করছো? বিয়ে আমি করছি, আমি বুঝি।
হ্যাঁ হ্যাঁ তাই যাও যাও।
শুনছো শুনছো তোমার বর কথাটা শুনছো?
শুনছি, তুমি চুপ করো, আমি রুটি খামু না, আমার রুটির দরকার নাই।
হ্যাঁ এই যে হয়েছে কথা কথা, এই এই কি কথা কোনো, তুমি কিছু কবা না?
কি কি হয়েছে বাড়ির মানুষ সব একখানে, কেউ মরছে টরছে নাকি? তোমার তো কিছু হয় নাই হয়েছে?
না আমার কিছু হয় না, তোমার বাপ মা দেখো কয় কি।
শুনছো তোমার পোলা এই কয় কি?
মরছে।
ও মা তাই কি হয়েছে ঘরে? হ্যাঁ আর ওর এমনি খারাপ হয়ে তুই আবার ঠ্যাং ঠ্যাং ব্যথা হয়ে যায় না খারাই থাকলে, পারেও খারাই থাকতে। এই নাও পরোটা নাও।
যাও না খাবো।
কি হয়েছে মা? হ্যাঁ, আর ওর এনে খারাপ হয়েছে কয় ঠ্যাং ঠ্যাং ব্যথা হয়ে যায় না?
হন হন তোমার পোলার মান দিচ্ছি পোলাটার কথা
শুনছি, আমার আর শোনার দরকার নাই, এখন তুমি হলো।
কথা তুমি পোলার কিছু কবা না? তোমার পোলার পা ওই বোর পা ব্যথা করে, হ্যাঁ পোলাই দেয়, আর ওর মা বাপে যে অসুস্থ হ্যাঁ তো পোলাই দেয় না।
কি হয়েছে মা? কন দিয়ে একটু কর। কি
তোর বায়ের গায়ে জ্বর আইছে, মোরে বাতের বাতা বাড়ছে, তোর বউরে দুটো রুটি বানাই কইছি, হ্যাঁ হ্যাঁ পারবে না।
মা, আমি কি কোনো কাণ্ড জ্ঞান নাই? হ্যাঁ, আমি কোন আকেল আরে কোন রুটি বানাই খাইতে খাওয়াইতে? হ্যাঁ, ও কি রুটি বানাইতে পারে? হ্যাঁ, আর আমি কি বুড়ো হয়ে গেছি না? আমি একটু বানাই খাওয়াইতে পারেন না পারে? ঘরে তিন হাজার আটা আছে, আমরা খাইবেন আর মনে করেন কাম কাজ করবেন, ও কোনো কাম কাজ করতে না। এ লও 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 ওকুল দাও, আমার কথার কাম আছে ভালো।
হংস হংস এই পোলার দি পাইপ আল্লাহ তুমি এখন দেখো।
হ্যাঁ থামো, এখন লও আমরা ঘরে লও। আর এই দেখো আমার গায়ে না একদম জ্বর নাই, লও আমি আনতে পান্তা ভাত খামু, লও।
আও।
এমন বাড়ি মাইয়ে দিয়ে দিলাম দরজায় একসের কাদা। আরে আমার কপাল, আইলাম তো কাদা কোদা বানিয়ে দিয়া যাই দেই বিয়ে আছে নাই বাড়ি। এ বিয়ে বাড়ি আছেন? এ বিয়াই
হ্যাঁ হ্যাঁ বাড়ি আছি বেআই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বন বেআই বন।
আল্লাহ
না বেআই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো বিয়াই, কাদা বসে খুব ভালো আছি,
আব্বা কেমন আছেন? আইলেন কখন, একটা ফোনও তো দিলেন না।
মনে আছি ভালো। তুই ভালো আছো? মাতারি আছি ভালোই। ফোন টোন দিমু কি আইসি ওইখানটা ধান দেখতে কই চিন্তা করলাম তা যে ইন্ডিয়া যাইয়া মাইডের একটু দেখতে যাই। হ্যাঁ তা তুই কিছু খাওয়াটা না তুই দিয়ে কাল হুকুই মুকুই গেছো। এ বিয়াই মাইডের কিছু খাওয়ানটা না কি অবস্থাটা কি এমনি মাইডা দিয়ে কাল যেমন লাগি হয়ে গেছে।
কই গেলা দেখতে দাও আব্বা আইছে।
আব্বা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। থাক বাবা থাক থাক, আল্লাহ বাসাই রে, থাক থাক।
আরে আমি সরেন থামমু কি, এই পাও দুইটা কবে ধরছি ওই এই বিয়ের কালে, এত স্বাদ, হ্যাঁ এত স্বাদ কে এই পাও দুইটা, আমি বুঝি না কিছু।
ওকে বা আমি কি আক্কেল জ্ঞান হইবে না মোড়েও নাকি? আমি কি মলে আক্কেল জ্ঞান হইবে? মোর হৌরে রে বসা আছে আড্ডা দিছেন, আর আমি আতাল আছে আড্ডায় বইছি, আমের আক্কেল জ্ঞান কি হইবে না নাকি? আমি বুঝি না কিছু। হ্যাঁ আমি দেবেন মোর হৌরে আতাল আছে আড্ডা, আর আমি বসা আছে আড্ডায় বইলে বইবেন, নাইলে নামাই বইবেন। হ্যাঁ আব্বা আমি ওঠেন দি,
ও বেয়াই, বন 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 বন, আমি আমি পিছনে যাই।
আমি বুঝি না কিছু। হ্যাঁ আমি পিছন যান। তাই ভাই বৃষ্টির মধ্যে আইছে না, জামাটা ভিজে গেছে। আমি আরে ওই জামাটা খুললে দেন, আমি আমি ওই লাইজু সাবান দিয়ে ধুই দিব, ও না লাখ সাবান দিয়ে ধুই দিব, আমি দেন দি খুললে দেন। আর আমি বুঝি না কিছু, মোর হরি এই বই রইছে, আর মোর মায় হরে কি হে আই না আইবে না। ও মা, মা এদিকে আন, আমি বুঝি না কিছু।
কি বলাও কা?
বলাই কে বোঝেন না, ওই ফিরিটা দিয়ে বল, কথা আছে, ভালো কথা আছে, মানি লোকের মান দেন না মেরা।
হুম ওই ও ভাই ভালো আছেন?
হ্যাঁ আইসে এক ঘন্টা হয়ে গেছে, মোর হরি আই বই রয়েছে, আমি এদিকে একটু খেয়াল দেবেন না যে আইসে হেলা দুইটা কথা কইবেন। হ্যাঁ আরে ভালো মন্দ কিছু আনিয়ে দেবেন, দাঁতের উপরে গাল হালাগি চাবাইবে। হ্যাঁ হ্যাঁ না আমি বই রয়েছেন ঘরে,
আ মু দিয়ে মশা মু তো টেয়ারি পেনে বিয়াই হইছে।
হ্যাঁ হ্যাঁ টের পাইবে না। আর আব্বাই আমি অনেক গোজাই এনে রয়েছেন কা? হ্যাঁ আমি গোজাই কাম দেয়, আমি ওই বাজারে যান, বাজারে যাইয়া ওই কোরাল মাছের যে বড়টা ওঠে গাইছের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া লইয়াই পারেন। আর ছাগলের একটা রান লই দিবেন, খাসি ছাগল।
আচ্ছা।
আর ওই যে হইলে গরুর গলার দাঁড় দিয়ে আনবেন, কারণ মোর হরে গলার দাঁড়ের একটু মাংসটা ভালো খায়।
আচ্ছা।
হ্যাঁ এইয়া লই আন। আর আব্বাই আমি যাইয়া হন, এ আব্বারে ওই নরম ওই তুলের তোষকটা দাও, সেইটাই হইবে আব্বা, বুঝছো?
এ জামাই তুমি থামো, এ ভাই আপনি বয় না, অনেক এখন আমার কাম আছে, আর একদিন আইয়া এইবার খামো, এখন আমি থাকতে পারবো না ভাই।
না বেয়াই, দুপুরে খাওয়া দাওয়া করে এবার
এখন
ও ভাই থাকেন নাল ভালো চিনে
যাইবেন।
এখন আমার খাওয়া যাবে না, আমি ওইখান থেকে ধান রাখতে আইছি, এখন আমার যাওয়া লাগবে, আমার বাড়িতে বেমালা কাম আছে,
না। ও ভাই থাকেন।
আর খাওয়া যাই না।
আচ্ছা তাই যান, সাবধানে যাইয়েন।
আ যাই গিয়ে বিয়াই যাই গিয়ে।
থাকবে না না আমি কি করবো?
আ হ্যাঁ ওই কও
একবারে ল্যাং রয়ে গেছে মোর হৌরে, বুঝছেন মা? আচ্ছা আমার তাই আমের এখন বাড়ি থেকে কোনো কাম নাই, আমি যাই ওর কাম হারেন যান।
তাই মুই যাই।
আর আব্বা ছাগল কয়টার সবজি আন, হ্যাঁ আবার কোন বাড়ির মাথায় বান্ধি দিয়েছেন? হ্যাঁ তুমি আর মূল্য ওই ঘরে যাই দুজন গপ্প টপ্প মার মনে ভালো লাগে না, হৌরে আইয়ে ফিরে গেছে, ভালো লাগে না।
ভালো কথা কথা কইছিস। তোমার লাগে ওইখানটার মেনাজ আছে না, হে মেনাজ দুই কেনি জায়গা বেচবে, তাই আমি নেট করছি টাকা পয়সা তো আমার আছে, তাহলে দুই কেনি জায়গা আমি কলা করে লাই। এখন নেট করলাম, তাহলে দুই কেনি কেন নামে করা যায়?
এক কানি আমার নামে করবা আর এক কানি আমার বাহের নামে করে দেবা।
ও হ্যাঁ, ভালো কথা কইছ তুমি, আসলে ভালো কথা কইছো। এক কানি তোমার নামে দেবো আর এক কানি মোর হরির নামে দেবো। হে দুই দিন পর মরি গেলে হে জায়গা তো মগুই হইবি। হ্যাঁ হ্যাঁ, ভালো কথাই, তুমি ভালো কথাই মনে করছো বুঝছো। তাই কামারও মোর হরিরে ফোন দিয়া হ্যার ভোটার আইডি কার্ড আর হলে জন্ম নিবন্ধন আর মোর হরির দুই কপি ছবি আর লগে মোর হারিরও দুই কপি লইত কই বুঝছো, হ্যাঁ লাগতে পারে, তাহলে হলে ফোন করিয়া লইত কই কিন্তু বুঝছো, ভালো লাগে না কিন্তু।
আগে আকি কি হয়েছে তোমার, কি হয়েছে? আব্বা আম্মা দেখতে যান আপনি পোড়াই যান কেমন করে।
এ আরো দেখি
কেডা? রাজু, রাজু, রাজু বাবা, বাবা রে, ও বাবা, বাবা, হ্যাঁ
ও মনু, মনু রে, ও মনু, এ তুমি শিগগির এই গাড়ি আনো, পোলা ওই ডাক্তার দার যাবো, এখন বই থেকে লাভ নাই।
হায় হায় রাজু,
তোমার পোলা বললে তুমি তর তুললো।
আমি যে গাড়ি এনি, তুমি অর্ডার একটু বউ।
হ্যাঁ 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 বইছি, পোলা যান কেমন হরে। আহারে ও বাবা।
হ্যাঁ তুমি অর্ডার বউ।
হুম
আর ওই হলো ওই এখানে তো গাড়ি আইবে না, তাহলে আরে আমি আরো করে লইয়া রোডের দিকে যাই।
হুম হুম চলো ধরো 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 ধরো।
ধরো ধরো রাজু, রাজু রে,
আহারে আমার বাবু, ধরো ধরো ধরো। আরে কপাল,
ধরো।
ধরো আরো আরো আরো। কি কইছে ডাক্তারে?
ডাক্তারে কইছে তো রাজুর মা পাও এখানে পাও,
বইছি বইছি, কও তুমি।
রিপোর্ট বেশি ভালো না, আর হার্টবিটের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার কি কইছে আর কি খবর?
আর খবর বেশি ভালো না।
হুম
ডাক্তারে কইছে আর হার্টবিটের সমস্যা, আর ব্লাডেও সমস্যা আছে, আরো অনেক সমস্যা আছে।
আহারে আমার বাবু কি হইলে?
এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। ও আর জ্ঞান ফেরবে, কিন্তু কথা কইতে পারবে না।
আরে এই আরে বাবু আমার, আহারে রাজু,
হায় রাজু, কথা ক বাপ আমার।
আরে
রাজু, রাজু রে, বাবা মার একটু কথা ক, রাজু একটু কথা ক।
আরে বাবা আমার, রাজু, ওরে রাজু রে কত আরে কই গেছে রে ও বাবা।
রাজু, রাজু, রাজু রে, একটু কথা।
হ্যালো আব্বা, হয় ভালো আছি। আপনি মিঠু বাড়ি লই তাড়াতাড়ি আই পড়েন, আপনি জামাই বলে কি রোগ হয়েছে, জীবনও ভালো হইবে না। হ্যাঁ আমার কি কোনো ভবিষ্যৎ নাই, আমি এবারই থাকবো না, আমার আইয়ে লইয়া যান।
বেয়াই একটু এদিকে আন, বেয়াই দেখতে যান বেয়াই।
আপনি আপনি তা আপনি দেখেন, আমারও দেখা লাগবে না।
রাজু,
এ আফা, আফা, এ রেডি হয়ে আয়, তোরা এবারে থা লাগবে না, আইবর
রাজু, রাজু,
আরে অপুত্রা, তোমার কি কও বাবা, কি কথাবার্তা? তোমার তো কথাবার্তা হয় না।
কইবে না করবে কি? আমরা গেলাম এই মেডিকেল, যাইয়ে রিপোর্ট দেখছি আমরা, জীবনে ভালো হইবে না, মরতেও পারে আপনার বলে। আমার বোনের একটা ভবিষ্যৎ নাই, আমার বোনের ভবিষ্যৎ তো আছে। এ আফা তুই রেডি হ, আট, তোরা এবার থা লাগবে না।
তুমি বউ লইয়ে যায়, আরে আমার পোলা।
রাজু,
হে আমরা খারাপ কথা, এই তোর বোনের লই আয়।
এ আফা, এ আয়।
লাগবে না।
বৌমা, বৌমা তুমি যাইও না বৌমা। রাজু রে।
এ উনো,
রাজু, রাজু দেখ, দেখ বাবা দেখ, দেখ রাজু দেখ, এতদিন তুই কার জন্য কি করছো? হ্যাঁ, তুই আমাকে পর করে দিয়া তুই পরকে আপন করে নেছো। কোথায় এখন তোর সেই আপন? কই, কেউ তো নাই। তোর এই জনম দুঃখিনী মা আর আমি তোর বাবা, এই তোর পাশে আছি।
তোমার কথা কন্যা সময় নাই। শোনো, আল্লাহ চাইলে কি না হয়। ওই এক হুজুর আছে, হে ভালো বলে যে পানি পড়লে দিলি বলে ভালো হয়ে যায়। তুমি হাত ধারে যাও, যাইয়া পানি পড়া লইয়াও যাও।
হ্যাঁ আমি যাই, তুমি ওর কাছে বও।
হয় আমি বই, তুমি যাও।
বাবা আমি তোর যে করে হোক ভালো করবো বাবা, তুমি ওর ধারে বও। রাজু তুই কোনো চিন্তা করিস না বাবা, আমি তোর বাপ বাঁচিয়ে আছি, আমি তোর একদিন না একদিন ভালো করবই। আমি এই গেলাম।
যাও যাও।
এই এই ধরো ধরো দাও,
কই কই আনছো আনছো, দেও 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 দেও, তুমি দেও, খুললে দেও দেও দেও। আহারে আমার বাবু, দেও দেও দেও, আমার বাবা সুস্থ হয়ে যাবে না।
এখন সুস্থ হয়ে যাবেন আল্লাহর রহমত হইলে। এই ধরো, এই পানি বোতলটা থো, পানি বোতলটা থুইয়া তারপরে আমরা একটু আল্লাহর কাছে একটু হাত লাগাইয়া একটু কান্নাকাটি করি মোনাজাত দিয়া।
আচ্ছা ধরো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমার ছেলেকে সুস্থ করে দাও মাবুদ। হে আল্লাহ রব্বুল আলামিন।
মা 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 আব্বা
ও মনু,
আমিন।
আব্বা মুই কই?
রাজু, রাজু,
হ্যাঁ
আব্বা তুই সুস্থ হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ
রাজু রে, দেখো, দেখছো আল্লাহর কি লীলে খেলা, দেখছো আল্লাহ মরাকে জিন্দে করতে পারে আর জিন্দেকে আল্লাহ মারতে পারে। দেখ আল্লাহর কি কত রহমত। রাজু বাবা আমার,
মা
বাবা,
বাবা বাবা তুই একটু খারাপ তো বাবা, একটু খারাপ খারাপ বাবা। রাজু এখন
আব্বা তাই খারাপ কা মোর কি হয়েছে মোর?
না,
হ্যাঁ
আব্বা তুমি ছয় মাস তারিখ তো অসুস্থ, আল্লাহ তোমার তো হুশি এলে না, তোমার বউ থইয়া তোমার এলি গেছে গিয়ে।
হেই
হয়
হ্যাঁ বাবা, তোমার আল্লাহ সুস্থ করছে, ওই আল্লাহ রহমত করছে আল্লাহ তোমারে। বাবারে এই ওই রাজু, তুই এখন চলে যাবি ওই মাজারে, ওই মাজারে যাইয়া তোর দুই রেখাত নামাজ আছে মানত করা, তুই যাইয়া শিগগির যাই দুই রেখাত নামাজ পড়বি। রাজু মা, তোমার শিগগির পাঞ্জাবি এনে দাও তাড়াতাড়ি। রাজু যা, যা বাবা, যা যা বাবা আমার, যাও
হ্যাঁ আমি যাম যাম
এই নাও বাবা,
যাও,
কাটো।
লও লও।
যাও বাবা, মানবটা পূরণ করিও।
আমা আই যাই তাই
যাও বাবা যাও, আল্লাহর নামে যাও, মানবটা পূরণ করিও।
যাই আব্বা যাই তাই। কান্দেন না কান্দেন না।
যাও বাবা, তুমি যাও যাও
আচ্ছা কান্দেন না তাই।
যাও যাও, সাবধানে যাইও বাবা, আস্তে আস্তে যাইও, আস্তে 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 যাও।
আচ্ছা। আসসালামু আলাইকুম সোহেল ভাই, ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
হ্যাঁ আছি ভালোই।
তুই দি পাক্কা মাওলানা হয়ে গেছো।
হ্যাঁ সোহেল ভাই, কমু কি পাক্কা মাওলানা টাওলানা কি? আসলে কি সোহেল ভাই, মাওলানা টাওলানা কি, আমি এতদিন ভুলের পথে ছিলাম, ঠিক আছে? বাপ মায়ের খামার দিছি, বিভিন্ন ধরনের ঝামেলা দিছি, এই জন্য আল্লাহ মনে হয় আমারে অনেক বড় একটা রোগ দিয়েছিল, কিন্তু আল্লাহ সেই রোগ থেকে মুক্তিও করছে। এই জন্য আমি নিয়ত করছি যে আমি ভালো হয়ে যামু, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, বাপ মায়ের খেজমত করবো বাপ মার। এই আর বিশেষ করে আমি একটু ওই মাজারে যাই, মাজারে দুই রেখাত নামাজ মানতি করা আছে, নামাজ দুই রেখাত মানতি করা, এই দুই রেখাত পড়মু, পরে এবার বাড়ির দিকে আমু।
যাক আলহামদুলিল্লাহ, নামাজ যেন তোমার কবুল করে, আর তুমি নিজে ভুল বুঝতে পারছো, আল্লাহ যেন তোমার মাফ করে, ঠিক আছে? আর মা বাপের দিকে একটু খেয়াল রাখবা। আহ, আল্লাহর উপরে, আল্লাহ হইছে সবার উপরে, তারপরে হইছে মা বাপ।
হ্যাঁ
মা বাপের প্রতি সবার একটু ভালো খেয়াল রাখা লাগে, যত্ন করা লাগে, ভালো ভালো আইনে কিছু খাওয়ান লাগে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
নিজের ভুল নিজে যখন ভুল বুঝতে পারছো, তোমার ধন্যবাদ।
আচ্ছা সোহেল ভাই, একটা আমার একটা কাজ করে দেবেন?
কি?
ওই এই কাগজটা একটু বাড়ি পৌঁছে দেবেন, হ্যাঁ একটু তাড়াতাড়ি দিয়েন।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাও, ভালোভাবে দেখতে যাইও।
আচ্ছা ভালো থাকেন সোহেল ভাই। ঠিক আছে ঠিক আছে। হ্যালো, হ্যাঁ আছি ভালো, আল্লাহ রাখছে ভালোই। হ্যাঁ ভালো হয়েছি, আল্লাহ ভালো করছে, বাপ মার দোয়ায় আল্লাহর রহমতে ভালো হয়েছি। কে তুমি খবর পাও নাই? কে সোহেল ভাই যদি খবর লই পাঠাইলাম, হে পুষছে যাইবে আনে। হ্যাঁ হ্যাঁ হে পুষছে যাইবে আনে, খবর পাবা না, সমস্যা নাই। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ অসুস্থ হয়ে পড়ছি, যেই বাপ মায়ের জিগাই নাই সেই বাপ মায় তালাফি করছে, ডাক্তার দেখাইছে, ফইর দেখাইছে, সেইবার আল্লাহ ভালো করছে। এখন আবার বউ ফোন দিছে, আরে আমি রাখমু ঘরে, এই বৈদ্য আমি কি করবো না, যে কয়দিন বাঁচমু বাপ মার খেজমত করে এই বাঁচমু, আমি আর ভুল পথে যাইতে চাই না। আহ
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি তো ভালো। রাজু ভাইয়ের লগে রাস্তায় দেখা হয়েছিল, সে একটা সিডি দিয়েছে, আমি কি দিয়েছে তো আর আমি পড়ি নাই, বলছে যে আপনার ভাবির দ্বারে দিয়ে, তাই আমি এটা আপনার কাছে দিলাম, আর কি দিয়েছে দেখেন আপনার।
সোহেল ভাই, আপনার রাজু ভাই এটা কি করলে?
কি করছে হ্যাঁ তো আর আমি জানি না, কাগজও দেই না, যা করছে তোমার মতো মানুষের লোক উচিত কামই করছে। এটা যদি আরো পাঁচ বছর আগে করতে তাইলে ও মনে হয় আরো ভালো থাকতে। এখন যাও খাতা গাই দিয়ে যাই ঘুমাও, আমি যাই।